ইরাকের বাগদাদের মরুভূমির মাঝখানে একটি মাটির বাড়িতে একজন সত্তর বছর বয়সী সন্ন্যাসী একা বাস করত। তিনি ভাবত তার জীবন শেষ হয়ে গেছে এবং আর কিছু করার নেই। কিন্তু এক রাতে তার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটল। সেই রাতে সন্ন্যাসী ঘুমিয়েছিল। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ শুনতে পেল। সন্ন্যাসী জেগে উঠল। এই সময় এই নির্জন জায়গায় কে আসতে পারে ভেবে তিনি বিস্মিত হল। এতদিন কেউ এসে দেখা করেনি, কিন্তু দরজায় একটানা জোরে কড়া নাড়া হতে থাকল। সন্ন্যাসী উঠে দরজা খুলল। দরজা খুলতেই তিনি যে দৃশ্য দেখল তা তাকে বড় ধাক্কা দিল। তার সামনে দুজন সুন্দরী তরুণী দাঁড়িয়েছিল। তাদের দেখে সন্ন্যাসীর মনে এক অদ্ভুত আকর্ষণ জাগল। তিনি তাদের জিজ্ঞাসা করল, তোমরা কারা? এই সময়ে এখানে কিভাবে এলে? মেয়েরা বলল, আমরা পথ হারিয়ে ফেলেছি। আমরা বসরার দিকে যাচ্ছিলাম, কিন্তু পথ ভুল হয়ে গেছে। এই এক রাতের জন্য আপনার বাড়িতে থাকার অনুমতি দিন, সকালে আমরা চলে যাব। মেয়েরা সুন্দরভাবে এবং ভয়ের সমে কথা বলল। তাদের দেখে মুগ্ধ হয়ে সন্ন্যাসী বলল, ভেতরে এসো। তারা বাড়ির ভেতরে এলো। সন্ন্যাসী বাড়ির এক কোণ দেখিয়ে বলল, এখানে ঘুমাও। দুজনেই সেখানে গিয়ে ঘুমানো শুরু করল। কিছুক্ষণ পর একজন মেয়ের মনে হল তার কাছে কেউ দাঁড়িয়ে আছে। সে ধীরে চোখ খুলতেই দেখল সন্ন্যাসী তার কাছে দাঁড়িয়ে অদ্ভুতভাবে তাকে দেখছে। মেয়েটি তৎক্ষণাৎ উঠে বসল এবং জিজ্ঞাসা করল, কি হল? আপনি এখানে কি করছেন? সন্ন্যাসী শান্তভাবে বলল, আমি তোমাদের জন্য একটা কম্বল দিতে এসেছি, ঠান্ডা লাগতে পারে ভেবেছি। মেয়েটি একটু রেগে গিয়ে কম্বল নিয়ে নিজেকে ঢেকে আবার ঘুমানোর চেষ্টা করল। কিন্তু সে ঘুমিয়ে পড়ার পরেও সন্ন্যাসী সেখানে দাঁড়িয়ে কোনো এক আকাঙ্ক্ষার সঙ্গে তাদের দুজনকে দেখতে থাকল। সকাল হল। মেয়েরা সন্ন্যাসীকে ধন্যবাদ জানিয়ে বাড়ি থেকে বের হওয়ার জন্য তৈরি হল। কিন্তু সন্ন্যাসী বলল, বসরা এখান থেকে অনেক দূরে, আজ রাতে এখানেই থাকো, কাল তোমাদের যাত্রার ব্যবস্থা করে দেব। মেয়েরা বলল, না, আমাদের গুরুত্বপূর্ণ কাজ আছে, আমাদের এখনই যেতে হবে। কিন্তু সন্ন্যাসী তাদের একজনের হাত ধরে বলল, এই এক রাত থেকে যাও। মেয়েটি রেগে গিয়ে হাত ছাড়িয়ে বলল, এটা কি? কেন আমার হাত ধরলেন? সন্ন্যাসী শান্তভাবে বলল, তোমাদের এই জঙ্গলের পথ দিয়ে যেতে হবে, এটা খুবই বিপজ্জনক। আজ রাতে এখানে থাকো, কাল সকালে আমি একজন পথপ্রদর্শক পাঠাব। তার চোখে কিছু একটা ভুল নিয়ত দেখা গেল। কিন্তু তাদের দুজনের আর কোনো উপায় না থাকায় সেই রাত সন্ন্যাসীর বাড়িতে থাকতে রাজি হতে হল।
সারাদিন সন্ন্যাসী তাদের সঙ্গে নরমভাবে এবং স্নেহের সঙ্গে কথা বলল, তাদের কাছাকাছি আসার চেষ্টা করল। রাত হল। মেয়েরা বাড়ির এক কোণে বিছানায় শুল। সন্ন্যাসী তাদের পাশের বিছানায় শুল। কিছুক্ষণ পর একজন মেয়ের মনে হল তার কাছে কেউ আছে। সে ধীরে চোখ খুলল। সন্ন্যাসী তার কাছে বসেছিল। তিনি তার হাত ধরে তার মুখে আলতো করে হাত বুলাতে শুরু করল।
মেয়েটি ধাক্কা খেয়ে রেগে জিজ্ঞাসা করল, কি হল? আপনি এখানে কি করছেন? সন্ন্যাসী বলল, কিছু হয়নি, তুমি বালিশ ছাড়া ঘুমাচ্ছিলে। তোমার ঘাড়ে ব্যথা হতে পারে ভেবে আমি একটা বালিশ দিতে এসেছি। মেয়েটি অধৈর্য হয়ে বালিশ নিয়ে চিৎকার করে বলল, এখান থেকে চলে যান। সন্ন্যাসী কিছু না বলে নিজের বিছানায় গিয়ে শুয়ে পড়ল। কিন্তু তার মনে কথা বলতে শুরু করল, এই মেয়েরা সকালে চলে যাবে, আজ রাতই আমার শেষ সুযোগ, কিন্তু তাও হারিয়ে গেল। তিনি সিদ্ধান্ত নিলেন, কাল তাদের যেতে দেওয়া যাবে না, কিছু একটা করে তাদের আটকাতে হবে। এই ভেবে তিনি ঘুমিয়ে পড়ল। সকাল হল। মেয়েরা উঠে সন্ন্যাসীকে জিজ্ঞাসা করল, আমরা কি এখন যেতে পারি? তিনি তাদের চোখের দিকে তাকিয়ে ধীরে বলল, না, আজ তোমরা যেতে পারবে না। তারা হতবাক হয়ে জিজ্ঞাসা করল, কেন? তিনি বলল, তোমাদের আরেক রাত এখানে থাকতে হবে। তারা জিজ্ঞাসা করল, কি কারণে, কেন? সন্ন্যাসী ধীরে বলল, তোমাদের যাত্রার ব্যবস্থা এখনও হয়নি। কাল একটি বাণিজ্যিক দল বসরার দিকে যাচ্ছে, আমি তাদের সঙ্গে ব্যবস্থা করে দেব। বাণিজ্যিক দলের কথা শুনে মেয়েরা একটু নিশ্চিন্ত হল। তারা একে অপরকে বলল, ঠিক আছে, কাল আমরা ওই দলের সঙ্গে যাব, আজ রাত এখানে থাকি। সন্ন্যাসী এটা শুনে মনে মনে খুশি হল। আর একটা রাত হাতে পাওয়ার মতো মনে হল।
সারাদিন তিনি তাদের কাছে এলো না, কিন্তু দূর থেকে বসে শান্তভাবে তাদের দেখতে থাকল। তার দৃষ্টিতে বিশ্বাস আর গভীর আকাঙ্ক্ষা দেখা গেল। রাত হল, মেয়েরা বিছানায় শুল, সন্ন্যাসীও বিছানায় শুল। কিন্তু তার মন অস্থির ছিল। চোখ বন্ধ করলেও তার দৃষ্টি মেয়েদের দিকে ঘুরে যাচ্ছিল। তার শ্বাসপ্রশ্বাস দ্রুত হয়ে গিয়েছিল। কিছু অদ্ভুত চিন্তা তার মনকে গ্রাস করছিল। ধীরে উঠে নিঃশব্দে তাদের কাছে গেল। প্রথমে একজন মেয়ের কাছে বসে তার চুলে আলতো করে হাত বুলাতে শুরু করল। তখন মেয়েটি নড়ে উঠল। সে জেগে যাবে ভেবে সন্ন্যাসী ভয় পেয়ে গেল এবং তৎক্ষণাৎ দ্বিতীয় মেয়ের কাছে গেল। তার হাত ধরে তার মুখের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকল। তার চোখে পুরনো আকাঙ্ক্ষা এবং হতাশার সঙ্গে আশা দেখা গেল। হঠাৎ সেই মেয়ে জেগে গেল। সন্ন্যাসী কি করছে তা দেখে সে ভয়ে চিৎকার করতে শুরু করল। সন্ন্যাসী তৎক্ষণাৎ তার মুখে হাত দিয়ে কিছুই হয়নি এমনভাবে দ্রুত নিজের বিছানায় গিয়ে শুয়ে পড়ল। মেয়েটি সারারাত চিন্তায় ডুবে থাকল। এই সন্ন্যাসী কেন আমার কাছে এলো? তার কি উদ্দেশ্য? এই প্রশ্নগুলো তার মনকে ঘিরে রাখল। এখান থেকে তাড়াতাড়ি চলে যেতে হবে ভেবে ক্লান্তিতে ঘুমিয়ে পড়ল। সকাল হল। মেয়েরা উঠে সন্ন্যাসীকে জিজ্ঞাসা করল, বাণিজ্যিক দল এসেছে? তিনি শান্তভাবে বলল, না, এখনও আসেনি। তারা হতাশ হয়ে বলল, কাল আপনি বলেছিলেন তারা আসবে। সন্ন্যাসী ধীরে বলল, হ্যাঁ, তাদের আসার কথা। তারা বলল, ঠিক আছে, সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করছি। তারা বাড়ির কাছে বসে থাকল। সন্ন্যাসী উঠোনে দূর থেকে তাদের দিকে সেই অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকল।
একজন মেয়ে অন্যজনকে বলল, সন্ন্যাসীর দৃষ্টি আমার পছন্দ হচ্ছে না। দ্বিতীয় মেয়েটি বলল, কাল রাতে সে আমার হাত ধরেছিল, কি হতে চলেছে জানি না। প্রথম মেয়েটি বলল, হ্যাঁ, সে আমার কাছে এসে আমাকে স্পর্শ করার চেষ্টা করেছিল। দুজনে একসঙ্গে সিদ্ধান্ত নিল, আজ রাতে আমরা এখানে থাকব না। বাণিজ্যিক দল এলেও না এলেও আমরা থাকতে পারব না।
সন্ধ্যা হল। তারা সন্ন্যাসীর কাছে যাওয়ার আগে তিনি তাদের কাছে এসে বলল, বাণিজ্যিক দল হয়তো আসবে না, তারা ধীরে চলে, কেউ কেউ অনেক জিনিস নিয়ে আসে। মেয়েরা তৎক্ষণাৎ বলল, এখন আমরা চলে যাচ্ছি, এক মুহূর্ত এখানে থাকতে পারব না। সন্ন্যাসী তাদের আটকানোর চেষ্টা করে বলল, এটা জঙ্গলের পথ, তরুণী মেয়েদের রাতে এখানে যাওয়া উচিত নয়, কিছু হয়ে গেলে কি হবে? মেয়েরা একে অপরের দিকে তাকিয়ে বলল, এটা একটা ষড়যন্ত্রের মতো মনে হচ্ছে। যাই হোক, আজ রাতে আমরা এখানে থাকতে পারব না। তারা দৃঢ়ভাবে বলল, বাণিজ্যিক দল এলেও না এলেও কাল সকালে আমরা চলে যাব। সন্ন্যাসী হেসে বলল, ঠিক আছে। রাত হল। মেয়েরা বিছানায় থাকা অবস্থায় তার প্রতিটি নড়াচড়ার লক্ষ্য করছিল, কিন্তু তারা নিজেদের মধ্যে ধীরে কথা বলছিল। এটা শেষ রাত, যেভাবেই হোক আমাদের নিরাপদে এখান থেকে বেরিয়ে যেতে হবে। একজন মেয়ে বলল, এই রাতটা তাড়াতাড়ি শেষ হলে ভালো হতো। আরেকজন বলল, আমরা ঘুমোনোর ভান করে সকালে চলে যাব। সন্ন্যাসী বিছানায় এক চোখ খুলে তাদের দেখছিল। কিছুক্ষণ পর মেয়েরা ঘুমিয়ে পড়েছে ভেবে সন্ন্যাসী ধীরে উঠে তাদের কাছে গেল। প্রথমে একজন মেয়ের পায়ের কাছে বসে তার পা আলতো করে স্পর্শ করতে শুরু করল। মেয়েটি চোখ সামান্য খুলতেই সন্ন্যাসী ভয় পেয়ে পিছিয়ে গেল। তারপর দ্বিতীয় মেয়ের কাছে গিয়ে তার কপালে হাত রেখে আলতো করে বুলাতে শুরু করল। সেই মেয়েটিও জেগে তাকাতেই সন্ন্যাসী আবার বিছানায় ফিরে গেল, কিন্তু তার মন বিভ্রান্ত ছিল। সকাল হল। মেয়েরা উঠে সন্ন্যাসীকে জিজ্ঞাসা করল, বাণিজ্যিক দল এসেছে? তিনি শান্তভাবে বলল, না, এখনও আসেনি। মেয়েরা খুব রেগে গিয়ে বলল, আপনি আমাদের ঠকানোর চেষ্টা করছেন। আমাদের স্বামীর ব্যাপারে আপনি জানেন এবং কেন আমাদের আটকাচ্ছেন তাও আমরা বুঝতে পেরেছি। হঠাৎ তারা বাইরে যাওয়ার চেষ্টা করতেই সন্ন্যাসী তাদের আটকানোর চেষ্টা করল। তিনি বলল, তোমরা কোথায় যাচ্ছ? এটা জঙ্গলের এলাকা, রাতে যাওয়া বিপজ্জনক। মেয়েরা বলল, আমরা কোনো অবস্থাতেই এখানে থাকব না। কিন্তু সন্ন্যাসী বলল, আজ রাতটা থেকে যাও, তোমাদের সব প্রশ্নের উত্তর দেব। মেয়েরা একসঙ্গে ভাবল। একজন বলল, ঠিক আছে, শুধু এক রাত। অন্যজন সতর্ক করে বলল, কিন্তু কাল সকালে আমাদের আটকাবেন না। সন্ন্যাসী খুশি হয়ে এক পাশে সয়ে গেল।
সেই রাতেও সন্ন্যাসী তাদের দেখতে থাকল। তিনি ধীরে উঠে একজনের কাছে গিয়ে তার হাত স্পর্শ করার চেষ্টা করল, কিন্তু মেয়েরা জেগে তাকে রাগত চোখে তাকাল। সন্ন্যাসী কিছুক্ষণ তাদের কাছে বসে তাদের দেখল, কিন্তু কিছু করতে না পেরে সকাল হয়ে গেল।
সেই সকালে মেয়েরা কিছু না বলে কুড়ে ঘর থেকে বেরিয়ে গেল। বাইরে এসে তারা একজন যুবককে দেখল। তাকে দেখেই তারা দুজন হতবাক হয়ে চিৎকার করে বলল, এই আমাদের স্বামী! তারা দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল। তাদের চোখে অশ্রু ঝরতে লাগল। একজন মেয়ে জিজ্ঞাসা করল, আপনি কিভাবে এখানে এলেন? তিনি বলল, এটা স্বপ্ন না বাস্তব? দুজনেই আনন্দে ফেটে পড়ল। আরেকজন মেয়ে জিজ্ঞাসা করল, আপনি কোথায় ছিলেন? কেন এই সন্ন্যাসীর বাড়িতে এলেন? তিনি বলল, প্রথমে সন্ন্যাসীকে ডেকে দেখো তিনি এখানে আছেন কি না। মেয়েরা কুড়ে ঘরের প্রতিটি কোণ খুলল, কিন্তু সন্ন্যাসী কোথাও ছিল না। বাইরে এসে তারা বলল, তিনি কোথাও নেই। যুবকটি গভীর নিঃশ্বাস ফেলল। তারপর তিনি বুঝতে পারল সন্ন্যাসী কোথায় গেল। তিনি বলল, এত বছর ধরে আমি কোথায় ছিলাম জানতে চাও? মেয়েরা ততক্ষণাৎ বলল, হ্যাঁ। তারা জিজ্ঞাসা করল, আপনি কোথায় ছিলেন? যুবকটি ঘটনাগুলো বলতে শুরু করল। একদিন আমি বাড়ি থেকে বাজারে যাচ্ছিলাম। পথে একজন বৃদ্ধ সন্ন্যাসীকে একটি সুন্দরী তরুণীর সঙ্গে হাঁটতে দেখলাম। মেয়েটি খুবই আকর্ষণীয় ছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কেন এই বৃদ্ধকে বিয়ে করলে? তুমি তো একজন যুবককে বিয়ে করার কথা। মেয়েটির কাছে যেন কোনো মন্ত্র ছিল, তার মধ্যে কোনো রহস্যময় শক্তি ছিল। সে রেগে আমার দিকে তাকিয়ে একটি মন্ত্র বলে আমার দিকে ফুঁ দিল। এক মুহূর্তে আমি সেই বৃদ্ধ সন্ন্যাসীতে পরিণত হলাম। আমার চেহারা তার মতো হয়ে গেল। সে বলল, এটা তোমার অহংকারের শাস্তি, তুমি সারা জীবন এই অবস্থায় থাকবে। সে আরও একটি প্রতিশ্রুতিও দিল, যারা তোমাকে খুব ভালোবাসে তারা তোমাকে খুঁজতে এই নির্জন জায়গায় আসবে। তোমার আসল পরিচয় না জেনে তারা যদি তোমার সঙ্গে সময় কাটায়, তাহলে তুমি তোমার আসল রূপে ফিরে আসবে, কিন্তু তুমি তোমার পরিচয় তাদের জানাতে পারবে না, তা না হলে তুমি মুক্তি পাবে না। এই কথা শুনে মেয়েরা চুপ করে থাকল। তারা জিজ্ঞাসা করল, এই রাতগুলো আমাদের সঙ্গে কাটানো সন্ন্যাসী তুমি ছিলে? যুবকটি মাথা নিচু করে বলল, হ্যাঁ, আমি সেই সন্ন্যাসী। এটা শুনে মেয়েরা দুঃখে ডুবে গেল। তারা তাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, আমাদের ক্ষমা করো, আমরা তোমাকে চিনতে পারিনি। যুবকটি মাথা নেড়ে বলল, এটা তোমাদের দোষ নয়, তোমাদের হৃদয় পবিত্র, তোমাদের নিয়ত সৎ। আমি সন্ন্যাসী হয়ে তোমাদের আকর্ষণ করার চেষ্টা করলেও তোমাদের মন টলেনি। বন্ধুরা, এই গল্পটি যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করো, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।